সকাল সকাল ঈদের শুভেচ্ছা নিয়ে হাজির হয়ে গেছি আমি রুমানা, জাপান থেকে। ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সকলকে। আজকের দিনটা হচ্ছে 31st March, আর আজকে সোমবার। ঈদের দিন কিন্তু জাপানে ছুটি নেই, তবে স্কুল ছুটির জন্য আমি ছুটি নিয়ে রেখেছি আজকে কাজের থেকে। বাড়িতেই আছি। কালকে রাত্রে ফুলটা এনেছিলাম, তখনও বেশ কিছু ফুল ফোটেনি, আজকে বেশ ফুটে গেছে।
কালকেই ফুটে যাবে। এটা একটা আছে, আর এই যে একটা আছে, এটাও কালকে ফুটে।
এই এক টুকরো ফুল পুরো ঘরটাকে আলো করে দিয়েছে। আর কি সুন্দর গন্ধ, আপনাদের যদি একটু শোঁকাতে পারতাম। আজকে করবো একটু চালের আটার রুটি, আর যা পায়েস, সামাই, লাচ্ছা যা করে থাকি ঈদের দিনে সেগুলোই। চালের আটাটা আমার শ্বশুরবাড়ির নিয়ম। শ্বশুরবাড়িতে সব সময় ঈদ হোক, শবে বরাত হোক, যে কোনো পরবেই চালের আটা রুটিটা করে। তো সেই ট্র্যাডিশনটা আমিও বহন করে নিয়ে চলেছি। জুলিয়া সেটা ভীষণ পছন্দ করে, তাই এখন চালের আটা রুটি করার জন্য জল গরম বসিয়েছি, তাতে একটু লবণ দিয়ে দিয়েছি। এবার ফুটন্ত গরম জলের মধ্যে চালের আটা সঙ্গে হাফ কাপ ময়দা দেয়া আছে। আমি চালের আটা নিয়েছি 4.5 কাপ আর হাফ কাপ নিয়েছি ময়দা। সেটা মিশিয়ে নিচ্ছি গরম জলের সাথে ভালো করে। এতে করে ডোটা খুব সফট হয়, সঙ্গে রুটিটাও খুব সুন্দর থাকে, ফেটে যায় না। চালের আটা রুটি অনেক সময় করতে গেলে দেখবেন ফেটে যায় ধারগুলো, এটা এরকমভাবে কোয়ান্টিটি করে মেপে দিলে সেটা ফেটে যাবে না, আর রুটিটাও খুব সফট থাকবে, খুব ভালো লাগে খেতে। চালের রুটি দিয়ে হালুয়া বলুন, মিষ্টি বলুন, সামাই বলুন, লাচ্ছা বলুন, মাংস বলুন, খুব ভালো লাগে খেতে। জাপানেও নানান রকম পদে চালের আটাটা ব্যবহার করে, সেজন্য এখানকার মার্কেটে অনেক রকমের চালের আটা পাওয়া যায়। আর আজকে যেটা আমি ব্যবহার করলাম সেটা ভীষণ ভালো, আমি ব্যবহার করেছি। তবে এখন ঢেকে রাখবো, ভীষণ গরম, হাত দেওয়া যাচ্ছে না। এর মধ্যে নামাজটা সেরে নিই, তারপরে বাকি কাজগুলো করব। নামাজ পড়ে উঠেই বেশ কিছু কাজ গুছিয়ে মনে হলো সকাল থেকে এক কাপ চাও খাওয়া হয়নি, তাই এক কাপ চা বানিয়ে নিয়ে বসলাম। তারপরেই বাকি কাজগুলো আবার সারবো। আর ছুটি বলতে আমার ছুটি, রায়শা রূপসার ছুটি, জুলিয়াসের ছুটি নেই। জুলিয়াসের কাজ আছে, ডিউটি আছে। আর আয়শা রূপসার ছুটি নতুন স্কুল খোলার আগে যে কয়েকটা দিন ছুটি থাকে সেই ছুটিটাই চলছে। কোনো সময় এরকমভাবে ঈদের দিনে বা অন্য কোনো সময় ছুটি পায় না, স্কুল থাকে, ওদের স্কুলের পরে যে কোনো অনুষ্ঠান আমাদের করতে হয়। তবে খুব ভাগ্যক্রমে এবছর আমরা ছুটি পেয়ে গেছি, যে জন্য আমিও আমার ডিউটির থেকে অফ নিয়েছি। এই পাত্রটা অনলাইনে কিনেছিলাম, ভীষণ টেনশনে ছিলাম যে এটা গ্যাসে চাপালে ফেটে যায় কি না, তবে না, নিশ্চিন্ত হলাম, কোনো রকম কোনো ভয় নেই। আর নতুন পাত্র দিয়ে আজকে ঈদের দিনে রান্না করব।
আজকে ঈদের দিনে বিশেষ অতিথি আসবে আমার বাড়িতে। সে আসবে সুদূর সেই সৌদি আরব থেকে। আজকে তার সাথে অনেক গল্প করব, অনেক আড্ডা দেব, অনেক আনন্দ করব। তো সব থাকবে এই ভিডিওতে, দেখতে কিন্তু ভুলবেন না শেষ অবধি। এই যে রুটিটা দেখুন কি সুন্দর, একটুও চারপাশে ফাটেনি, দেখেছেন? এত সুন্দর রুটিটা হয়েছে। আর এদিকে যে লাচ্ছা বানাবো তার জন্য দুধ ফোটাতে বসিয়েছি, সেই দুধে এখন দিয়ে দেবো মিল্ক মেড। মিল্ক মেড দেবো আর কিছুটা গরম মশলা দিয়ে দেবো আস্ত গোটা। রুটিটা কি সুন্দর ফুলেছে দেখেছেন? দারুণ সুন্দর রুটিটা ফুলেছে। আর এদিকে দুধটা ফুটে উঠেছে, গরম মশলাও দিয়ে দিয়েছি। আর একটু ঘন করে নেব, তারপরে ঠান্ডা করে তখন তারপরে গিয়ে লাচ্ছার সাথে এটা মেশাবো। তা না হলে লাচ্ছাটা পুরো দুধের সাথে দেওয়া মাত্রই নুইয়ে যায়, কেমন কাদা কাদা মতো হয়ে যায়। যদি ঠান্ডা করে মেশানো হয় তাহলে লাচ্ছাটা বেশ কিছুক্ষণ মুচমুচে থাকে। গতকাল যখন ঈদের বাজার করতে ইন্ডিয়ান বাংলাদেশি গ্রোসারি শপে গেছিলাম, তখন সেখানে এই নারকেলটা পেয়েছিলাম। নারকেল দেখেই একদম সঙ্গে সঙ্গে হাতে তুলে নিয়েছি, যে কেননা আমাদের এই পায়েস, সেমাই, লাচ্ছা এতে নারকেল কোড়া দিলে খুব ভালো লাগে খেতে। তাই এখন আমার অস্ত্র হিসেবে বেছে নিয়েছি শিলনোড়ার নোড়াটাকে, সেটা দিয়ে ফাটিয়ে ফাটিয়ে জলটাকে বের করে নিলাম। ভালোই জল হয়েছে বলুন, দেখতে তো খুব ভালো লাগছে, কিন্তু একটা স্মেল আসছে। এটা আমাদের ইন্ডিয়ার নারকেল না, বাংলাদেশের নারকেল না, এটা হচ্ছে ভিয়েতনামের নারকেল। লেখাই ছিল ভিয়েতনামের নারকেল। তো দেখি একটু টেস্ট করে কেমন টেস্ট আছে। যদি একটু আবার গন্ধ করলে পুরো রান্নাটাই নষ্ট হয়ে যাবে। না, নারকেলটা আর দেয়া গেল না, একটা কেমন তেলচিটে গন্ধ আছে নারকেলটার মধ্যে, তাই শুধু নারকেল ছাড়াই বাকি রান্নাগুলো করলাম। এই যে লাচ্ছাটা এখন পাত্রের মধ্যে বিছিয়ে দিলাম, এর মধ্যে যে ঘন করে রাখা দুধটা ছিল সেটা দিয়ে দেবো। এইভাবে করলে বেশ কিছুক্ষণ মুচমুচে থাকে লাচ্ছাটা। উপরে বেশ কিছু ড্রাই নাটস দিয়ে সাজিয়ে নিলাম, ব্যাস আমার লাচ্ছা রেডি। আর এদিকে এতদিন তো হ্যাপি রামাদান টাঙানো ছিল, তাই রূপসাকে বললাম আজকে ঈদের দিন যেহেতু ঈদ মোবারকটা টাঙিয়ে দাও। তাই ও ঘরটা একটু গুছিয়ে দিল আর ঈদ মোবারকটা টাঙিয়ে দিল।
তো চলুন তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে ঝটপট রেডি হয়ে নিই। ঈদের দিন নতুন জামা কাপড় না পরলে কি হয়, নতুন জামা কাপড় পরে যাবো একটু নদীর ধারে ছবি তুলতে। তারপরে তো সন্ধ্যাবেলায় বিশেষ অতিথিরাও আসবেন। এই যে আমাদের ঈদের দিনে বেশ কিছু ছবি।
রাত্রি 9:30টার সময় আমার বাড়ি Eid celebration করতে আসছে।
Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak to all of you.
Thank you,
যারা দেখছেন তাদেরকেও ঈদ মোবারক।
thank you, thank you. আমার বাড়ি আরেকটা নতুন অতিথি এসছে, তার সাথে পরিচয় করিয়ে দিই।
নমস্কার সবাইকে, ঈদ মুবারক।
Thank you. আমার বাড়ি
কোথা থেকে এসছো বলো?
আমি এসেছি সৌদি আরব থেকে।
সৌদি আরব। নামটা একটু বলো।
আমার নাম হচ্ছে অস্মিতা।
অস্মিতা। অস্মিতা দি হচ্ছে তটিনীদির যা।
যা,
উনি এসছে সেই সুদূর দুবাই, না
সৌদি আরব থেকে।
সৌদি আরব।
সৌদি আরব থেকে। আমার নিজের দিদি দুবাই থাকে, তো বারবার দুবাইটাই বেরিয়ে
আচ্ছা,
এই ওরা থাকে সৌদি আরব, কিন্তু এখানে যারা শুনছে শোনার পরেও সেই দুবাই বলে যাচ্ছে।
যাচ্ছে। হুম হুম দুবাইটাই চট করে বেরিয়ে আসে।
হ্যাঁ,
আমি কয়েকবার করে তোমার ভাইয়ের সামনে তাই বলেছি, সে বলে দুবাই তোমার দিদি থাকে, সবাই তাই বলে কি দুবাই থাকে, এরকম করে আমায় একটা ঝামটা দিয়েছে।
দুবাই।
আর ওই তো এই যে ঈদের ছোটখাটো অ্যারেঞ্জমেন্ট করেছি, কিন্তু এখন বাজে ঘড়িতে রাত্রি 9টা।
অনেক অনেক
9টার সময় এসছে Eid celebration করতে, ঠেঙাতে হয় না।
কি করবো, ওয়েদার ভালো না, বৃষ্টি হচ্ছে বাইরে, বেরোনো যাচ্ছে না।
পাপাও 1 ঘন্টা পরে এসে যাবে।
তোমার বাবা তো আরো লেট, অলওয়েজ লেট।
পাপা,
তবে আজকে আমরা দাদাকে মিস করছি, দাদার ভীষণ শরীর খারাপ, দাদা আজকে আসতে পারেনি, যে জন্য উনি না থাকলে ঠিক জমে না একদম।
হ্যাঁ, জমে না।
উনিও নেই, উনার পার্টনারও নেই, পার্টনার আসবে সে 10টার পরে।
ওই দুটো এক জায়গায় না থাকলে জমে না।
আর এ হচ্ছে আমাদের দাদা, উনি হচ্ছেন অজয়দার ভাই।
হ্যাঁ হ্যাঁ,
একটু নমস্কার দাও,
দাদার নামটা
নমস্কার নমস্কার। এটা কি ইউটিউব হচ্ছে?
নাম বলো।
ও ওকে ওকে।
ইউটিউব হচ্ছে।
হ্যাঁ,
সবার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো, আমার যারা ফ্যামিলি মেম্বার, ইউটিউব মেম্বার, সবার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো।
হ্যাঁ।
নাম বলো তোমার।
ও, নাম বলতে হবে এরকম করে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
নাহলে জানবে না তো।
আহা,
হ্যাঁ, তুমি কে? তোমাকে কেউ চেনে জাপানে?
এ বাবা, আমাদের র্যাগিং করা হচ্ছে এটা তো এখানে।
বলো কে, নাম কি তোমার?
ও, আমার নাম তরুণকান্তি বিশ্বাস, আমি সৌদি আরবে থাকি। ওখানে গিয়ে একটা, হ্যাঁ, আরিগাতো গোজাইমাস।
তুমি কি একটা জাপানিজ শিখেছো সেটাও বলে দাও।
হ্যাঁ, সুগোই না।
হ্যাঁ, বাকি বলছিলে পরিচয় ভালো করে দাও।
ওই তো বললাম তো, আমার নাম তরুণকান্তি বিশ্বাস, আমি সৌদি আরবে থাকি। ওখানে একটা তেলের কোম্পানি সৌদি আরামকো, ওখানে চাকরি করি।
বাহ
হ্যাঁ, that's it, thank you.
বাহ বাহ।
আরিগাতো গোজাইমাসু।
আরিগাতো গোজাইমাস।
তো চলো শুরু করো, আবার পরে আসবো।
আবার পরে।
কি
তুমি আজকে যদি না থাকতে চাচু আসে তাহলে আজকে তোমাকে মিস করতাম। আজকে চাচু নেই বলে চাচুকে মিস করছি। কখনো কমই ভাবিনি তোমাদের মধ্যে।
বুঝেছো?
Good job.
দুজনেই সমান, তাই তো?
হ্যাঁ, দুজনে।
মেয়ে দুটোই আমাদের।
হ্যাঁ,
হ্যাঁ, গুড জব।
এখানে খালি থাকে মেয়ে ওনাদের।
আমাকে তো ছোট থেকে দেখছো, তোমার সাথে তো একটা ছবি আছে।
সে তো আমি আসার পর থেকেই বুঝে গেছি যে কতটা টান এদের, একদম সত্যি প্রচন্ড ভালোবাসে তোমাকে।
আমি কিন্তু ভালোবাসি না তোমাদের।
তো কি হলো, যতক্ষণ মানে মানিয়ে নেবে
রাগ হচ্ছে, রাগ হচ্ছে, দেখো রাগ হচ্ছে।
রাগ করেছে।
না না, খুব ভালোবাসি শোনা।
তো কে জিতলো, মামাম জিতলো না চাচু জিতলো? কাকে বেশি ভালোবাসিস?
দুজনেই।
ড্র।
ড্র হয়ে গেছে।
ড্র হয়ে গেছে। না না বল, চাচুকে বেশি ভালোবাসলেও আমার কোনো আপত্তি নেই শোনা।
চাচুকে বললেও মামা খুশি হবে, মামাকে বললে তো মামা খুশি হবে।
সেটাই সেটাই।
চুমু খেয়ে না চাইও
তাই দেবো
না। একটা চাচুর সাথে আমার একটা ছবি ছিল না, চাচু আর তোমার সাথে
হ্যাঁ,
আগে
আগেকার ছবি খুঁজছি,
আমার ছোটবেলায়।
সেই ছবিটা তোকে পাঠিয়েছিলাম, সেইটা দেখা।
হ্যাঁ, তোমার হোয়াটসঅ্যাপ থেকে গেলে ভালো হয়।
কতটা ছোটবেলার ছবি আমিও দেখছি তোর মামামের মোবাইলে।
ফটো অ্যালবামটা দিয়েছিলি না তোরা,
হ্যাঁ,
হ্যাঁ,
সেটাই দেখেছি, সেখান থেকেই সবাইকে চিনিস।
মানে যখন 6 মাস বয়স তখন থেকে তোমাদের সাথে পরিচয়।
তখনও হ্যাঁ হ্যাঁ,
এই যে
কই দেখি,
হ্যাঁ, কত।
এটা আমার ছোটবেলায়।
কই দেখি।
ওনার আগমন আর ইনার আগমন এই গ্রুপে একসঙ্গে হয়েছে।
ও,
হ্যাঁ, ওনার 2010-এ বিয়ে হয়েছে, ইনিও এসছেন 2010-এ।
হুম।
আমার বাড়ির যে গেস্ট এসছে তাদের সাথে তো আপনাদের পরিচয় করিয়ে দিলাম, এবং তাদের জন্য যা যা রান্না করেছিলাম দিনের বেলা সেগুলো আর দেখানো হয়নি আপনাদের, তাই এখন একটুখানি ক্যামেরাবন্দি করে নিচ্ছি। যেহেতু ওনারা বেড়াতে এসেছে, জাপান ঘুরতে এসেছে, তাই কয়েকদিন ধরে বাইরে খুব ঘোরাঘুরি হচ্ছে, খাওয়া দাওয়াও তাই ভীষণ হালকা রাখতে বলেছে, তাই খুব অল্পর মধ্যে দিয়ে যেটুকু করা সম্ভব সেটুকুই করেছি। সুইট ডিশ হিসেবে আমাদের ঈদের যে স্পেশাল যেগুলো থাকে সেগুলোই আছে। আর রাত্রের খাবারে একদম হালকা রেখেছি, পোস্ত বাটা, মানকচু বাটা, ডাল, আলু সেদ্ধ, একটু শাক, দুরকম মাছ, ডাল আর পটল চিংড়ি, সর্ষে পোস্ত দিয়ে কষা। এই সাধারণ একদম সিম্পল। অনেক রাত্রি হয়ে গেছে, তাই এখন খাওয়া দাওয়া সার্ভ করে দেবো। এদিকে জুলিয়াসও এসে গেছে।
দাদা না ভাই?
এটা ভাই।
দাদা ভাই না দাদা? দেখে মনে হচ্ছে দাদা।
ফেভারিট জিনিস চলে এসেছে, দেখো কি।
ও বা, আলু সেদ্ধ, আরিগাতো গোজাইমাসু।
এত মাছ, এত ইয়ে।
প্রচুর রান্না।
হুম হুম।
এই পোস্ত এখানে পাওয়া যায়?
আমাদের ওখানে ওই পোস্তটা ব্যান।
মানে যেহেতু পাওয়া যায় না, ওই জন্য পোস্তটা আমার প্রচন্ড প্রিয়, আর আমি নিয়েও আসতে পারবো না, ওখানে রুল
হ্যাঁ হ্যাঁ
ওখানে
আছে পোস্ত আনা যাবে না।
হ্যাঁ, নিয়ে যেতে পারে না,
পোস্ত পাওয়া যায়।
না, সৌদিতে ওই পোস্তটা কড়াকড়ি নিয়ম।
দিয়েছি দিয়েছি।
সেজন্য ও যখনই বাড়ি আসে মন প্রাণ ভরে পড়তে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
দুবাইতেও পোস্তটা ব্যান।
হ্যাঁ,
কারণ কি আফগানিস্তান হয় বলে
না না, ওটার জন্য না, পোস্তটার সঙ্গে কোনো একটা ড্রাগস এর ইয়ে আছে।
একটা তো নেশার জিনিস, একটা তো ঘুম পায় না,
ওই আফিং হয় না, হ্যাঁ,
আফিমের নাকি
না না, আফিমের সঙ্গে মিল আছে, ওইটা যদি অ্যালাউ করে।
এই
অ্যাকচুয়ালি ওটার থেকে আফিং তৈরি হয়,
হ্যাঁ হ্যাঁ,
এইখানে এসে
ভেবে পোস্ত খেলে খুব ঘুম পায়।
ঘুম পায়।
রায়সারা উঠে বস।
তুমি বসে গেলে খাওয়াবে কি?
এখানে এখানে যতগুলো সব দেখলাম সবাই একসঙ্গে, সবার সঙ্গে সবার খুব ভালো যোগাযোগ।
হ্যাঁ, মোটামুটি কম লোক তো।
হ্যাঁ, ওইটা ভালো, মানে মানে একদম কম লোকের সঙ্গে খুব সুন্দর যোগাযোগ লোকজনের সঙ্গে। না, পূর্ব রাগ এটাকে আমাদের।
পূর্বরাগ
ঘাড়কে কাপ করবে না।
এখানে সবাই সরি বলে দিলে সবকিছু ঠিক আছে।
না, এখানে সব কথা হচ্ছে সরি থেকে শুরু হয়।
হ্যাঁ, গমে গোমে নাচাই আরিগাতো গোজাই মাছ।
গোমেন না সরি, ছোট্ট এই দেশ কা
আরে গোটা মানে কি হলুদের মতো নাকি, যেখানে কিছু লাগাচ্ছে সবাই?
আসলে গো দিয়ে একটু পোলাইট করে, গো ও, হ্যাঁ গো আর ও দিয়ে
আসলে গোটা মানে হলুদের মতো। হ্যাঁ হ্যাঁ, গো মানে তো হলুদের মতো। গোজাই মাছ।
কাঁঠালি কলা, কাঁঠালি কলা সর্বঘাটে যায়।
হ্যাঁ, তারপরে গোসাই কি যেন গো,
এই শুরু, এই শুরু মিলিয়ে নিস আমার দাদা।
না ওই সরি, কি গো গোমে নাচাই।
এই শুরু কিন্তু কেবল বলতে
দাও রিমোটটা দাও তুমি।
তবে দাদা খুব রসিক মানুষ, উনি জাপানি শিখতে চায়, তাই মাঝে মধ্যেই জাপানিজ দুটো একটা শেখার কথা উনি উচ্চারণ করে ফেলছে। সে ভুল হোক ঠিক হোক মজা করেও করছে। সবার খাওয়া কমপ্লিট, এখন যাবো ওনাদের বাড়িতে।
রাইসা, আমি চলে গেলাম। হ্যাঁ, তোমরা একা একা থেকো।
তোমরা থেকো, তোমার মাকে নিয়ে যাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, আমরা চলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমাদের এখানে মাম্মাম থাকবে। টাটা।
খুব এনজয় করলাম, খুব ভালো লাগলো।
আবার এসো, আবার
এই এবার তো আসতে হবে, তোমার মেয়েরা বলেছে তোমরা বলে ঘোরাবে আমাকে জাপান, যেগুলো বাকি রয়ে গেল সেগুলো তোমার
আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ নিশ্চয়ই।
হ্যাঁ।
মেয়েরা ঘোরাবে।
ওরা বড় হয়ে গেলে তখন আরো অনেক বেশি জানবে। হ্যাঁ।
ঈদের দিনে বিশেষ অতিথিদের সঙ্গে পেয়ে, অস্মিতা দি আর দাদাকে সঙ্গে পেয়ে সন্ধ্যেটা আমরা খুব সুন্দর কাটালাম। তবে অজয়দাকে খুব মিস করলাম। আর আজকের সময়টা যেন মনে হচ্ছে খুব কম হয়ে গেল। আরেকটু সময় পেলে, আরেকটু সঙ্গে একসঙ্গে কাটাতে পারলে আরও সুন্দর সুন্দর স্মৃতি আমি আমার এই ক্যামেরা বন্দি করতে পারতাম। তবে যাই হোক, আজকে আমার এই ঈদের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনাদের সবার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। অস্মিতা দিয়ে তোমরা আবার ঘুরতে এসো, আরও সুন্দর সুন্দর সময় কাটাবো একসঙ্গে, এই আশাই করি। সবাই ভালো থাকবেন, খুব ভালোভাবে Eid celebration করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হবে আবার নতুন একটা ব্লগে।